ওদেরকে তো ইন্ডিয়ায় গিয়ে কিংবা মায়ানমারে গিয়ে তাদেরকে তো পুনর্বাসন চুক্তির 29 বছর, 29 বছর এবং বাংলাদেশের বয়স আজকে 54 বছর।
শান্তি করে নাই কেন? আজকে আমরা
বাঙালি, অবাঙালি, আদিবাসী, উপজাতি, এই যে
অগাস্টিনা চাকমা বর্তমানে জাতিসংঘে দাঁড়িয়ে আপনার ঊর্ধ্ব উলঙ্গ অবস্থায়, যেটা আমাদের বাংলাদেশের সংস্কৃতিকে নাকি সে বিলং করছে এবং আমাদের পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জাতিগোষ্ঠীকে সে নাকি প্রতিনিধিত্ব করছে, এই নামে সে আজকে আপনার আজকে না বেশ কিছুদিন আগে জাতিসংঘে দাঁড়িয়ে সে আমাদের পার্বত্য চট্টগ্রামের বাঙালিদেরকে উচ্ছেদকরণের কথা সে বলছে। এখানে তার বক্তব্যে স্পষ্টভাবে সে উল্লেখ করার চেষ্টা করেছে, আমাদের পার্বত্য চট্টগ্রামে নাকি প্রচুর পরিমাণে আপনার আমাদের যে বিভিন্ন জাতিগোষ্ঠী আছে বাঙালি জাতির বাইরে, ওই মেয়েদেরকে নাকি আপনার ধর্ষণ করা হয়। এখানে একজন লেফটেন্যান্ট কর্নেলের নাম, আপনার সেনা কর্মকর্তার নামও এখানে উঠে এসেছে। এবং আমাদের বাংলাদেশের যে গর্বিত সেনাবাহিনী আছে, এই সেনাবাহিনীদেরকে আপনার বিতর্কিত করার জন্য দীর্ঘদিন ধরে সন্তু লারমা, ইউপিডিএফ এবং জেএসএস ভারতের যোগসাজশে আমাদের বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীকে এরা বিতর্কিত করছে এবং এরা শুধু দেশের মধ্যে না, আপনার দেশের বাইরেও এরা বিতর্কিত করছে। এখন যেহেতু আমাদের বাংলাদেশে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আপনার ভারতের এজেন্ডা, ভারতের প্যাট্রোনাইজ থেকে আমরা যদি বের হয়ে আসার জন্য সবাই আমরা যখন চেষ্টা করছি, ঠিক এই মুহূর্তে আমার পার্বত্য চট্টগ্রামের এই যে উগ্র চাকমা গোষ্ঠীর কিছু ভাইয়েরা ভারতের সাথে নেগোসিয়েশন করে ভারতের সাথে থেকে আমাদের বাংলাদেশটাকে উত্তপ্ত পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। আপনারা এটাও জানেন যে 5ই আগস্টের আগে আমাদের পার্বত্য চট্টগ্রামে একটা মোটর সাইকেল চুরের ঘটনাকে কেন্দ্র করে আপনার বিশাল একটা মেসাকার তৈরি হয়েছে। এই মেসাকার পরবর্তী আমি যখন বিভিন্ন ধরনের কথাবার্তা বলছি, এই কথা বলার পরে আমাদের এই মেসাকারগুলো আপনার থেমে গেছে। এখন দেখেন, বাংলাদেশে যেহেতু ইন্ডিয়া সরকার যেহেতু বাংলাদেশ সরকারকে আপনার সংখ্যালঘু হিন্দুকে যে আপনার এই যে হিন্দুকে টার্গেট করে একটা মেসাকার তৈরি করার চেষ্টা করেছে, চিন্ময় কাণ্ড আপনারা সকলে জানেন। এরকম হিন্দুকে কেন্দ্র করে আপনার ওই যে মাদ্রাসা কেন্দ্রিক নানা আপনার ইস্যুকে কেন্দ্র করে যেহেতু ভারত সরকার বাংলাদেশ সরকারকে আপনার কুক্ষিগত করতে পারছে না, তাদের নিয়ন্ত্রণে রাখতে পারছে না, এই জন্য তাদের শেষ অস্ত্র হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রামের যে সশস্ত্র সংগঠনগুলো আছে, যেহেতু তারা দীর্ঘদিন ধরে তাদেরকে অর্থায়ন করছে, তাদেরকে ফাইন্যান্সের মাধ্যমে তাদেরকে অস্ত্র মজুত করছে, সব কিছুর বিনিময়ে ওরা এখন শেষ তাদের অস্ত্র ব্যবহার করার চেষ্টা করছে। এই ব্যবহারের একটা উদাহরণ হিসেবে অগাস্টিনা চাকমা জাতিসংঘে দাঁড়িয়ে যে পার্বত্য চট্টগ্রামে বাঙালিদেরকে উচ্ছেদের যে কথা বলছেন, এটা আমার প্রশ্ন হচ্ছে অগাস্টিনা চাকমার কাছে এবং সন্তু লারমা জেএসএস এর কাছে আমার প্রশ্ন যে আমার এই পার্বত্য চট্টগ্রামের যে সমস্ত বাঙালি ভাইরা রয়েছেন, এরা কি আমার বাংলাদেশি ভাই নয়? ওরা তো আমার বাংলাদেশের ভাই। হয়তোবা বিগত যে সরকারগুলো ছিল তাদের পলিসি মেকিংয়ে ভুল ছিল বিধায় তাদেরকে এখানে পুনর্বাসন করেছে, কিন্তু ওদেরকে তো ইন্ডিয়ায় গিয়ে কিংবা মায়ানমারে গিয়ে তাদেরকে তো পুনর্বাসন করে নাই। পুনর্বাসন করেছে আমার বাংলাদেশে, বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের জন্য, আপনার বাংলাদেশের মানুষের মাঝে ইনক্লুসিভ একটা পুরো
একটা সমাজ ব্যবস্থা তৈরি হয়। এই জন্য আমার এই বাঙালি ভাইদেরকে এখানে পুনর্বাসন করেছে। এটা পুনর্বাসন করলে যদি এটা তো তা আমার বাঙালি ভাইদের দোষ না, দোষ হচ্ছে যদি করে থাকে যে সরকার তাদেরকে পুনর্বাসন করেছে এই সরকারের। কেন তাহলে আজকে এত বছর পরে শান্তি চুক্তির 29 বছর এবং বাংলাদেশের বয়স আজকে 54 বছর, এই 54 বছর বয়সে এসে কেন আজকে আমরা বাঙালি, অবাঙালি, আদিবাসী, উপজাতি এই যে এই বিতর্কে জড়িয়ে তারা কেন আমাদের এই পার্বত্য চট্টগ্রামকে উত্তপ্ত পরিস্থিতি রাখতে চায়? এটা আমার সবার প্রশ্ন, বাংলাদেশের দেশপ্রেমিক সকল নাগরিক কাছে এই প্রশ্ন, আমারও প্রশ্ন। তাই আমি অগাস্টিনা চাকমাকে, সন্তু লারমার নাতি অগাস্টিনা চাকমাকে আমি আমার পার্বত্য চট্টগ্রামের আপনার দেশপ্রেমিক জনগোষ্ঠীর পক্ষ থেকে আমি অবাঞ্ছিত ঘোষণা করছি। পাশাপাশি যারা কিনা আমাদের এই বাংলাদেশে ভারতের সাথে যোগ সাজসে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যারা দেশদ্রোহী কাজ করছে তাদের প্রত্যেকে দেশদ্রোহী চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য তাদেরকে বাংলাদেশ সরকারে আমি সুদৃষ্টি কামনা করছি।
আচ্ছা, আমরা।